দেখো আজ চলে এসেছি পয়লা বৈশাখের কেনাকাটা করার জন্য। আমাদের এখানে যে একটা নতুন হাট বসেছে না, তো সেই হাটেই এসেছি। তো হাটে আগের দিন মানে এর আগে যেদিন এসছিলাম কাকিমুনির সাথে, তো সেই দিন তো ঘোরাফেরা করেছি, দেখতেই পেয়েছো, কিছু কেনাকাটা করিনি। কিন্তু আজকে মানে মাকে নিয়ে এসেছি, তো মা বলছিল বিছানার চাদর কিনবে, তো সেই জন্যই এসছিলাম, কেনাকাটা করার জন্যই এসছিলাম। আর এই যে এই দোকানটাতে এসে না মা প্রথমে শাড়ি দেখছিল বোনের জন্য, তো তারপরে মা বললো যে না শাড়ি নেবো না। আমি বললাম শাড়ি নিয়ে কি করবে, ঘরে অনেক শাড়ি রয়েছে, আর এখানে শাড়ির দামগুলো না সেই তুলনায় একটু বেশি। যাই হোক, তো তারপরে ওখান থেকে বলছিলাম বিছানা চাদর কেনার জন্য, তো এই চাদরগুলো দেখছিল মা, দুশো টাকা করে দাম বলছিল, সরি আড়াইশো টাকা করে দাম বলছিল। তো তারপরে মাকে বললাম, মানে ওনাকে বললাম একটু কম সম করার জন্য, উনি আর কম সম করলো না, বললো পাঁচ টাকা কমাবে। তো ওই জন্য ওই দোকান থেকে ঘুরে চলে এসেছি, ওই দোকানের আর বিছানা চাদর দেখিনি। তো তারপরে জানো তো ঘোরা মানে ঘুরতে ঘুরতে মার মনে হলো যে আর কিছু কেনাকাটা করবে না। তো ভিডিওটার ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো পায়েল মন পাখি চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো দেখো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত, তারপরে লাস্ট ফিনিশিং মানে এই দোকানে এসে চাদর বাছছিলাম, তারপর এই দোকান থেকেও পছন্দ হলো না, মানে ভালো লাগলো না চাদরগুলো। আর এখানে না সব সুতির বলে বলে এখানে মিক্স দিয়ে দিচ্ছিলো, এই একটা প্রবলেম হচ্ছিলো। তারপর আমি নাইটি কিনে নিলাম, মানে আমার জন্য দুটো নাইটি কিনেছিলাম। আর তারপরে ওখান থেকে আর একটা দোকানে এসেছিলাম বিছানা চাদর কিনতে। হ্যাঁ, এই দোকানটা থেকে এসেছি। এই দোকান থেকে আমি মার জন্য মানে আমাদের জন্য ঘরের জন্য একটা চাদর নিয়ে গেছিলাম। তারপরে ওই যে দেখতে পাচ্ছ যে সামনে রাখা যে চাদরটা রয়েছে না, ওই চাদরটাই নিয়েছি। তো কী কী কেনাকাটা করেছি ওগুলো পরে দেখা মানে তোমাদেরকে শেয়ার করব। তো তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম, কারণ ভালো লাগছিল না, শরীরটা খুব মাথাটা ব্যথা করছিল, পায়ে ব্যথা করছিল। আর মা জানি না কী হয়েছে, মারও খুব একটা শরীর ভালো লাগছিল না, ওই জন্য বেরিয়ে এসেছি ওখান থেকে। বেশি কিছু কেনাকাটা করিনি। তারপরে আসার সময় মা যেহেতু বাইরের কিছু খাবে না আজকে, তো আসার সময় আমি একটা কুলফি কিনে নিয়েছিলাম, মানে কিন্তু মা কিছু খায়নি, মা শুধু মানে দেখেই চলে এসছে। তো কুলফি কিনে নিয়ে আমি বাড়ি চলে এসেছি, মানে সোজা মাকে নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে।